হেই হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আজকে তো আমি চইলাইলাম আবার এই স্কুলের সামনে। স্কুল মিস্কুল অবশ্য আমি দেখি না, কারণ আমার পড়ালেখায় আবার অত একটা মনোযোগ নাই, মানে তাও টাইম পাসের লিগে একটু একটু করছিলাম আর কি। যাই হোক, সমস্যা নাই। তাইলে এখন আইলাম না খেলবার লিগে আইলাম। এই ভাই আহো, ইয়ে হে এ দেহি পুরা মানবতার কচর কি আলা, আয় এই আমার জড়াইয়া ধরছে। যাই সমস্যা নাই, আমার চিপসটা পড়ে গেল গা, দূর যাও দেখি। না এতই করে গেরে মানবতার জোর কি আলারে কিন্তু ঘুরে হলাম এরা থাবর মাইর। আমার চিপস ফালিয়ে দিছে, চিপস আমার আবেগ, এই চিপস ফালিয়ে দিছে। যাই হোক সমস্যা নাই, নাও জুলুঙ্গি খাও। এই তো আরো জোরে, এই তো তোমারে তোমার বাপে মায়ে খাওয়ায় নাই, জোরে দিয়া পারো না। যাই হোক দাও জোরে দাও, তুমি যদি ঠিকঠাক ভাবে দিয়া পারো। ওরে বাবা আবার চুমাও দেয়। থাক আর চুমা দিও না, এ আমার বউ দিব, তুমি দিও না। থাক এখন হইলো তুমি যদি যাও জোরে করে দিয়া পারো, তাইলে মনে করো যে তোমার জন্য চিপস ফ্রি, ভালোভাবে দাও, বুঝছো? হ্যাঁ দাও, নাও চিপস নাও নাও। তুমি যেহেতু দিতাছো, তোমার তো জোর নাই, দুর্ভিক্ষের সময় তোমার জন্ম। নাও তুমি চিপস খেয়ে একটু শরীরে শক্তি বানাও, আর কি করবা, কিচ্ছু করার নাই।